হ্যালো গাইজ, আমার পেছু পেছু আমাদের বাড়ি চলে আসছে। তো hello guys, good morning, welcome back to my channel. আজকে চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো <clears throat> এখন আমি এখনই মানে এ থেকে এলাম, তোমরা সবাই জানো যে আমি টিউশন থেকে আসি। তো টিউশন থেকে এলাম, আর বাইরে খুব হাওয়া দিচ্ছে গাইজ, মানে এত হাওয়া দিচ্ছে না কি বলবো, প্রচুর হাওয়া দিচ্ছে বাইরে। কারণ বাইরে ঠান্ডা তো করছেই, তার সাথে সাথে কি বলবো মানে স্নানও করা অসম্ভব একটা ব্যাপার। আর আমাদের তো গরম জল টল নেই, যা হবে সব ইয়েতে কি বলে ওই যে বালতি কলের জলে, তো কলের জলে স্নান করতে হবে। আর দেখো আমাদের বাড়িতে সবসময় কাপড় জামা মেলাই থাকে, সবসময় কাপড় জামা মেলাই থাকে, কাপড় জামা শেষ হয় না। তো এটা হচ্ছে ব্যাপার। আর <clears throat> আমি তো খেয়ে এসেছি দোকানে বাইরে। তো গাইজ আমাদের এখন ভাত রাঁধা হয়ে গেছে কমপ্লিট, এখন তরকারি হচ্ছে কিসের, তো মাটন নিয়ে এসছে আমাদের। তো আজকে মাটন হচ্ছে, মাটন। তো মাটন আর চিকেন আনে না, কারণ চিকেন আমি খাই না, মাটন খাই চিকেন খাই না, কেমন একটা লাগে, তো সেই জন্য মাটন নিয়ে এসছে। আর সেই সেই কুকুরের ছাগুলো তোমাদেরকে দেখাই, কিউট পাপ্পিগুলো, কিউট পাপ্পিগুলো সব শুয়ে আছে রাস্তায়, তোমাদেরকে দেখাই কোথায় আছে। ওই দেখো, দেখবো ডাকবো, আতু আতু। তো দেখো গাইজ, এই যে আসছে, এই যে তার সাথে সাথে একটা ছাগল কি করছে দেখো, ছাগলটাকে মানে ভোগ ভোগ করছে। তো দেখো ডাকি, ওলি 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 ওলি, দেখো চলে এসছে। এই দেখো এই দেখো এই দেখো, আয় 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 আয়। আর ওই যাক, ওই দেখো একটা দাঁড়িয়ে আছে ওখানে, আর ওই একটা, এই যে এই যে তিনজন পায়ের কাছে ঘোরাঘুরি করছে। তোরা কেমন আছো, কেমন আছো সব? দেখি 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 দেখি, এইদিকে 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 এইদিকে। শুভজিৎ দাগে, শুভজিৎ দাগে, উলি শুভজিৎ দাগে, শুভজিৎ দাগে। গাইস শুধু আমার পেছনে, আমার পেছনে, শুধু আমার পেছনে ঘুরবে সবসময়, আমার পেছনে। এই যে তিনটে, এই একটা, ওই দুটো, আর ওইদিকে দুজন শুয়ে আছে। এই যে একজন আসছে, ওই যে একটাই একটা। তো আমাদের বাড়ির পাশে হয়েছে অনেক। হ্যালো গাইস, আমার পেছু পেছু আমাদের বাড়ি চলে আসছে।
তো হেভি লাগে গাইস, কিউট কিউট বাচ্চা, খুব সুন্দর সুন্দর, মানে কুকুরের বাচ্চা সব। হ্যাঁ না খাবো না, খাবো না, খেয়ে নাও। আর আমাদের বাড়িতে দেখায় তোমাদেরকে সেই ছোট্ট ছোট যে মুরগির বাচ্চাগুলো নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি এই আগের ভিডিওতে, মানে প্রথম ভিডিওতে। তো এই যে দেখো কত বড় বড় হয়ে গেছে, কত বড় বড় হয়ে গেছে দেখো গাইস, কত বড় বড় হয়ে গেছে গাইস, পাঁচটাই বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো বড় হোক আরো, এটা আবার লাগছে না, এটা খুব কষ্ট। তো গাইস মুরগিগুলো অনেকটাই বড় হয়ে গেছে দেখেছো। আর তোমাদেরকে সেই ভিডিওতে যেগুলো দেখিয়েছিলাম, মানে আমাদের বাড়িতে যে ফুলকপি বাঁধাকপি লাগানো আছে সেগুলো দেখো অনেকটাই বড় হয়ে গেছে। এই যে সেই ছোটোতে তোমাদেরকে দেখিয়েছিলাম, আর সেই বেগুনটা দেখো কতটা বড় হয়ে গেছে। এই যে সেই ছোট্ট বেগুনটা, সেই ছোট্ট বেগুনটা গাইস কতটা বড় হয়ে গেছে। আর এই যে ফুলকপি বাঁধাকপি সব বড় হয়ে গেছে ওইদিকে। আর বেগুনের চারাগুলো তোমাদেরকে দেখাই। এই যে গাইস সেই বেগুনের চারাগুলো তো কই, ওই যে ওই যে বাঁধাকপির চারা, বেগুনের চারাও আছে, বাঁধাকপির চারাও আছে। তো এগুলো বড় হয়ে গেছে গাইস। আমার মানে তেলের কিছু জিনিস খেলে অম্বল হয়ে যায়, কি বলবো আর গাইস, মানে এত অম্বল হয়ে যায় না, মানে কি বলবো, ওষুধ খেতে হয় সবসময়। তো দেখো ওরা কিউট কিউট পাপ্পিরা আমাদের বাড়ির সামনে চলে এসছে। তো ওরা কালকে রাতে এখানে শুয়েছিল, ওদেরকে ওইখানে বিছানা করে দেওয়া হয়েছিল কিন্তু শোয়নি। তো দেখো এসেই শুয়ে পড়েছে, দেখো এই যে রোদে, রোদে শুয়ে পড়েছে, এই যে এই যে রোদে শুয়ে পড়েছে দেখো গাইস। এই যে দুজন শুয়ে আছে এখানে, আর দুজন জানি না কোথায়। তো আরামে দেখো গাইস, কিতনা আরাম, কিতনা কতটা খুশি, হ্যাঁ কেমন ভাবে শুয়ে আছে দেখো, ও তো একদম খুব আরাম। তো গাইস ওরা তো শুয়ে আছে, আর আমি এবার স্নান টান করবো, করে খাওয়া দাওয়া করবো। আজকে তো মাটন হয়েছে তোমাদেরকে বললামই। তো চলো স্নান টান করে তোমাদের সাথে কথা হচ্ছে। এই গাইস আমার স্নান করে আমি রেডি হয়ে গেছি। তো এই যে জামা প্যান্ট পরে রেডি, এবার খাওয়া দাওয়া করি গা, এই খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা। তো হে গাইস আমার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমি এখন ছাদে চলে এসেছি কারণ ভিডিও আপলোড করতে, কারণ আমার একটা দুটোর দিকে আমি ভিডিও আপলোড করি, শর্টস ভিডিও। তো শর্টস ভিডিও কারণ উপরে আসতে হয়, কারণ নেট তো চলে না, নিচে নেটই চলে না, উপরে নেট চলে। এই যে দেখো উপরে এসেছি ছাদে, তোমরা চারিদিকের ভিউ দেখে বুঝতে পারছো যে আমি ছাদে এসেছি। ছাদে এই জন্য আসা যে নেট চলে না, কিছুতেই নেট চলে না, মানে বাইরে নেট তো চলেই না নিচেতে, সেই জন্য আমি ছাদে আসি, ছাদে এসে ভিডিও আপলোড করি। আর এই যে নিচে দেখো আমাদের তো সবসময় কাপড়, সবসময় কাপড় মেলা থাকে।
আর কিউট কিউট বাচ্চাগুলো নেই, ওরা নিচে আছে, এখান থেকে রোড তো দেখা যায়। চলো ভিডিওটা আপলোড করি। তো হে গাইস, আমার রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমি এখন ভিডিও এডিটিং করব। আর আমার গলায় এটা বাঁধা আছে কারণ ঠান্ডা যেন না লাগে গলাতে, কারণ আমি গান শিখি তো সেই জন্য। তো তোমরা তো জানো যে গান শিখি, সেই জন্য এটা গলায় বেঁধেছি যেন ঠান্ডা না লাগে, কারণ এখন ঠান্ডা, বাইরে খুব ঠান্ডা। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে। ওরা কিউট কিউট পাপ্পিরা আমাদের বাড়ির সামনে চলে এসছে।